নমস্কার দর্শক বন্ধুরা, xtra time বাংলায় আপনাদের সকলকে স্বাগত। রয়েছি আমরা রবীন্দ্র সরোবর মাঠে এবং আজকে আমরা কিন্তু চলে এসেছি সাদার্ন সমিতির প্র্যাকটিস কভার করতে। আপনারা জানেন southern samity Kolkata লিগের একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ দল। তারা প্রত্যেকবার চেষ্টা করে ভালো দল তৈরি করতে, বাঙালি ফুটবলার ছাড়া অবাঙালি ফুটবলারদেরকে নিয়ে একটা ভালো দল তৈরি করে কিন্তু কলকাতা লিগে তারা লড়াই দেওয়ার জন্য প্রস্তুত থাকে। এবং এবারে কিন্তু southern samity চেষ্টা করবে সেই ধারাটা, সেই ট্র্যাডিশনটাকে বজায় রাখতে। এবার কোচ কিন্তু রয়েছেন দীপঙ্কর বিশ্বাস, যিনি বাংলা মহিলা দলের কোচ ছিলেন, যারা সদ্য ন্যাশনাল চ্যাম্পিয়নশিপের সেমিফাইনালে খেলেছিল। সুতরাং দীপঙ্কর বিশ্বাস তার একটা ক্যালিবার রয়েছে, অভিজ্ঞতা রয়েছে এবং এবারে কিন্তু সাদার্ন সমিতিকে সাফল্যের দিকে নিয়ে যাওয়ার ক্ষেত্রে কিন্তু একটা বড় ভূমিকা থাকবে। এবং আজকে কিন্তু তারা রবীন্দ্র সরোবর মাঠে কাস্টমসের বিরুদ্ধে একটা প্রস্তুতি ম্যাচ খেলতে নামছে। kolkata league শুরু হতে আর কয়েকদিন বাকি, তার আগে কিন্তু নিজেদেরকে ঝালিয়ে নিতে আজকেই মূলত প্র্যাকটিস ম্যাচ। তো চলুন দেখে নিই আজকে সাদারের অনুশীলনে কিছু বিশেষ মুহূর্ত।
কোথায় বললো সাগর?
football এটা তো ভারতবর্ষের বুকে একটা বলা যেতে পারে যে সেরা লিগ, kolkata league. ফলে সেই লিগের প্রিমিয়ার ডিভিশন মানে সর্বোচ্চ পর্যায়ের লিগ এটা। ফলে সেখানে সব দল যারা খেলছে সবাই চায় ভালো রেজাল্ট করতে। তো সারদান সমিতিও তোমরা জানো যে 14 বছর ধরে প্রিমিয়ারে খেলছে এবং এর আগে অনেক সাধারণ সমিতির সাফল্য আছে। হয়তো শেষ 2 বছরে আমরা সেরকম ভালো কিছু করতে পারিনি, কিন্তু অনেক অর্থনৈতিক প্রতিকূলতা, জানো যে স্পন্সর বলতে কিছুই নেই, সেই অবস্থায় আমাদের টিম করতে হয় অনেকটা প্রতিকূলতার মধ্যে, মানে আর্থিক প্রতিকূলতার মধ্যে। তাও আমরা মনে করি যে যেইভাবে টিমটা করেছি, প্র্যাকটিস শুরু করতে হয়তো একটু দেরি হয়েছে। পাহাড়ি ছেলেরা আছে, বাংলার ছেলেরা আছে, একটু ইয়াং প্লেয়ারদের নিয়ে সারদান সমিতি এবছর টিম করেছে এবং সাফল্য আসবে বলেই আমার বিশ্বাস। তখন সারা ভারতবর্ষের মানে বলা যেতে পারে ভারতীয় ফুটবলাররাও ছিল। তো আমরা এই বছর, গত বছরও আমাদের অনেক নামি দামি মুখ ছিল, আমরা এই বছর উঠতি প্লেয়ারদের নিয়ে টিম করেছি। যে আমাদের বিশ্বাস যে রেজাল্ট ভালো হবে আর কি।
এখন নতুন তো শুরু তো কোনো সময় থেকে কাউকে করতেই হবে। সেই বছর এই বছর আমি শুরু করেছি, সারদান আমার উপর ভরসা রেখেছে, সৌরভদা কাছে আমি গ্রেটফুল। টিমটাও আস্তে আস্তে আমাদের শুরু হয়েছে, একটু লেট স্টার্ট হয়েছে, বাট আমরা চেষ্টা করছি যে সব জায়গায় যে জায়গাগুলো দেখে নিচ্ছি প্র্যাকটিস ম্যাচ খেলে, যে জায়গাগুলো ল্যাকিং আছে সেই জায়গাগুলো ভরাট করার চেষ্টা করছি। আর এটা আমরা সেকেন্ড খেললাম, ফার্স্ট ম্যাচ একটা খেলেছিলাম, এটা সেকেন্ড ম্যাচ খেললাম প্র্যাকটিস, ঠিক আছে, মানে এখনও সময় একটু লাগবে।
গ্রুপ বিন্যাসটা নিয়ে কি বলবো?
তো দেখো গ্রুপ বিজনেস ঠিক আছে, যে কোনো টিম যে কোনো টিমকে খেলতে হবে, ওটা কোনো ব্যাপার নেই। আমাদের গ্রুপ ভালো গ্রুপ, আমরা খেলবো, সব করা ভালো টিম।
বেটার রেজাল্টের আশাই যাচ্ছি, ট্রেনিং হচ্ছে আমাদের, আশা করছি ভালো রেজাল্টই হবে। পুরোনো প্লেয়ার কিছু আছে আমাদের, 8-10 জন আমাদের রিটার্ন আছে, আর বাকি কিছু নতুন ছেলে নেওয়া হয়েছে। পাহাড়ি মানে দেখো এখন নর্থ ইস্ট ম্যাক্সিমাম ক্লাবেই নর্থ ইস্টের প্লেয়ার ভর্তি। তুমি দেখো অপোনেন্টও খেললে আমি দেখলাম যে প্রচুর ছেলে আসছে। তো এই ট্রেন্ডটা গত 5-7 বছর চলছে। এটাকে যেহেতু এবার আইএফএ অপশন দিয়েছে 7 জন খেলা যাবে বাইরের প্লেয়ার, তো সেই জায়গায় সব টিমই চাইছে যে বাইরের ছেলে নিয়ে এসে ভরাট করতে, কারণ লোকাল ছেলেদের তো লিমিটেড। এই জায়গায় সবারই প্রেস্টিজ ফাইট, সবাই কেউ কম্প্রোমাইজ করতে চাইছে না, যে জায়গায় ল্যাকিং থাকছে নিয়ে আসছে বাইরের ছেলে। এই জায়গায় তো কিছু করার নেই আমাদের। দেখো অভিজ্ঞতা খেলতে খেলতেই হয়, যখন যে শুরু করবে, এই তো 15 বছর 16 বছরের ছেলে ইউরো কাপ খেলছে স্পেনে, খেলা দেখছো, তরুণ তরুণ কিছু নেই, খেলতে হবে। এই 18, 20, 22 বছর ছেলেরা খেলবে না তো কবে খেলবে? 30 বছরে গিয়ে তো খেলা শেষ। তো এই জায়গায় সবাইকে সুযোগ দেওয়া হচ্ছে, যে সুযোগ নিতে পারবে সে উপর দিকে যাবে। এটা আমি প্রথম থেকে আমার পলিসি যে সবাইকে চান্স দাও, যে বেটার খেলবে এই চান্স যে ইউটিলাইজ করবে সেই উপর দিকে যাবে। এইটাই তো প্রত্যেকের স্টেপ। আশা করছি সবাই এটাকে কাজে লাগাবে, যারা যত ম্যাচিওর যত প্রফেশনাল তারা এটাকে তত কাজে লাগাবে। আমরাও এইভাবে বড় হয়েছি, এরাও হবে, পরম্পরা চলবেই।
কলকাতা লিগের প্রস্তুতি তো ভালোই চলছে, এখনও দু তিনটে প্লেয়ার আসা বাকি আছে, তো ওরা আসলেই আরও ভালো করে টিমটা এখন সেটাও এখনও হয়নি মোটামুটি, সেটাও এখনও বাকি আছে। তো দেখা যাক কী হয়, কোচ চেষ্টা করছে, প্লেয়াররাও সবাই 100% দেওয়ার চেষ্টা করছে।
আমাদের টিম ভালোই হয়েছে, কম সময়ে আমরা অনেক লেট করে প্র্যাকটিসে নেমেছি, যতটা পারছি আমরা ভালো করে প্র্যাকটিস করছি, স্যার যেটা যেটা বলছে শুনছি, আর সব প্লেয়ারদের মধ্যে ভালোই কমিউনিকেশন হয়েছে। আর দুটো তিনটে প্লেয়ার বাকি আছে, ওরা আসলে আশা করি আমাদের টিমটা আরও ভালো হবে।
অনেক তরুণ খেলোয়াড়রা রয়েছে, তো তোমরা অ্যাজ এ সিনিয়র তাদের কিভাবে মোটিভেট করছো কোচের সাথে?
স্যার যেরম যেরম বলছে সবাই ওরমই শুনছি, আর সিনিয়র দাদারাও আছে, ওরা যেরম বলছে আমরা।
হচ্ছে তোমরা
গ্রুপ নিয়ে মতামত একটা আফসোস, মোহনবাগান ইস্ট বেঙ্গল নেই তো খেলা পড়বে না। তো মোহামেডান আছে, একটা বড় ম্যাচ পাবো, ডায়মন্ড হারবার এফসি আছে, তো ফাইট হবে, দেখা যাক, সবাই সমান, আশা করে ভালোই রেজাল্ট করবো আমরা।
মোহামেডান আগের বারে চ্যাম্পিয়ন।
ওইটাই তো বড় দল আছে একটা দুটো আছে আমাদেরও, ডায়মন্ড হারবার আর মোহামেডান, ওই দুটো ম্যাচে সবার ফোকাস থাকবে, ভালো করে খেলার জন্য, ভালো পারফরমেন্স করুক।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।